আর ডাহি তালেবন আর মানিত যত কুড়মি কুর্মিক বিরাদারি সকলকে তো আজ আমি এই খাতড়ায় সকলের এই প্রকাশ্য সভায় এসেছি সকলের কাছে কিছু বার্তা নিয়ে কিছু অনুরোধ নিয়ে আর কিছু সচেতনতামূলক কথা নিয়ে তো আমি বিশেষত একজন কিশোরী তো সেই জন্যেই বলছি আমার কথা গিলা কিশোরী এবং যুবরা টুকু ভালো করে শুনবে গো আশা করি আমার কথাগা তোমাদের দরকার হবে বা শুনলে ভালো হবে তো তোমাদেরকে একটা অনুরোধ রাখছি আমার কথাটাটুকু শোনার জন্যে তো আজ আমরা আন্দোলন করে আসছি সাতাত্তর বছর আগুললে আমি তো জন্মেছি না হয় কিছুদিন আগে সমাজে এসেছি আরো হইল হয়তো পাঁচ দশ বছর আমি সমাজে আসেছি তো কতটাই বা শিখেছি আর কতটাই বা জানি তবে আমি যেটুকু জানি সেটা তোমরাকে দিব আর তোমরা যেটুকু জানো তোমাদের ঠেনে নিয়ে যায় আরও অন্য যে মাই যে আছে কাকা জেঠারা আছে তাদেরকে দিব এই করে আমাদের সমাজের সব খ্যাতিটা বাড়াই আমাদের সমাজের আন্দোলনটাকে বাড়াই আমাদের সমাজের গুরুত্বটাকে বাড়ানো হচ্ছে আমাদের মতন চুনুবিটি

যা সব শিখে গেলে তো এই জন্য বলছি মাথায় রাখবে আমাদের আন্দোলন এইভাবে তো দীর্ঘদিন সম্ভব নয় আমাদেরকে শেষ দেখতে হবে কি বার আর কতদিন আমার দাদুরা করেছে যাওয়া ওরা আস্তে আস্তে মরে হারাই গেল আমার বাবারা করছে আমার বাবা কাকারা করছে ওরাও একদিন আর এই পৃথিবীতে থাকবে নাই আমি করছি তোমরাও করো তোমরা করছো আমরাও সবদিন দিন থাকবো নাই এই করে তো যুগের পর যুগটা চলতে পারে নাই তো এটা শেষ দেখাটাই আমাদের কাজ হওয়া উচিত তো তার জন্যই বলছি বিশেষ করে কিশোর কিশোরীরা আগে আমি যখন ছোটো ছিলি তখন এই মঞ্চে আসতিক তখন আমার সকল দাদু দিদিটাকে বলতি যে হে গো দাদু দিদি আর যাই করো কোনো মনে করে লাতি লাতিনাদের জন্যে এসিটা ছাড়ান দাও তবে আর আমি দাদু দিদিদেরকে বলবো না কারণ বলে থই কে গেলি ওরা যাচ্ছে আগাম চাকরি ফেলে দিচ্ছে শুনছেই নেই তার জন্য বলছি আমার বাপ কাকারা তোমরাই পারবে তোমরাই চেষ্টা করো তা বলে এটা বলছি না যে দাদু দিদি ছাড়িয়ে দাও তোমাদের অভিজ্ঞতাটাও হোমদের দরকার আছে যুবদের রক্তটাও হোমদের দরকার আছে আর কিশোর কিশোরীদের তেজটাও হোমদের দরকার আছে সব মিলাই হবে আমাদের এবারের আন্দোলন তার জন্য বলছি যত

চেষ্টা করলে আমার মাই চেষ্টা করলে কমপক্ষে পঞ্চাশটা চুনু মিটি বাইর খেতে পারবে অথচ কেন করো নাই গো তোমাদের ঘরের প্রত্যেকটা ছোট ছোট ছাকে এখন থেকে চুনু তৈরি করো যেমন আর যেমন আর ব্রাহ্মণবাদের ওই লোভ গিলে আর না পড়ে যায় তোমরা হও নাই ঠিক আছে তোমার দাদুরা শিখাতে পারে নাই ঠিক আছে তোমরা শিখো নাই ঠিক আছে কিন্তু তোমাদের যে ছোট ছোট ছেলে আছে তারা তারা কি করলো তারা শিখানোর দায়িত্বটা টাকা তোমাদের সেই জন্য তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা তোমাদের ছোটো ছোটো গড়ে তুলো অন্য সমাজের বই সমাজের যে ঠাকুর দেবতার ছাপকা যেমন ওদের উপরে না পড়ে ওরা যেমন আমাদের সমাজের ছেলে হয়ে বড় হয় তো সেই জন্যই বলছি আরেকটা কথা যে আমরা কি জানি যে এই সমাজে যা কিছু ভালো হয় যা কিছু খারাপ হয় সবকিছুরে সমান ভাগ থাকে নারী এবং পুরুষের কিন্তু আমরা কি দেখছি লাতি লাতিনারা বা ছোট ছোট কি দেখছি পুরুষের সংখ্যাই বেশি ওরা বেশি কাজ করছে নারীরা বাইরে আছে নাই বা বাইরে নাই নাই আমার কুর্মী কবি দাদু ছত্র মাহাতো কিন্তু সাক্ষী লিখে দিয়েছে যে না আমাদের নারীরাও শক্তিশালী আর তার লাগেই তো তিনি বলেছেন যুদ্ধ করতেও গরেও ছিল আগে নারায়ণী সেনা বাহিনী ছিল তাপর যুগে আজাদ হিন্দ ফৌজ নামে দেশ মায়ের সেবাই 9 নম্বর রেজিমেন্টের সেনাধিনায়িকা ঝাসির রানী লক্ষ্মী ভাই লক্ষ্মী হলেন তেজি মেয়ে মুখে বলে জয় আর কে তাকে রুখতে পারে আতে কে নয় কোনকলতা প্রীতিলতা মাতা মাতঙ্গিনী সূর্য সেনের মেয়ে সেনা রণ রঙ্গিন দেশের লাগে শহীদ হচ্ছে মায়া কত কত হিসাব করলে বুড়া মরদ খাবি তত মতো তো আমার তাদু সাখিললে তোমরা বুঝেই গেলে যে সেই পুরানো যুগের আমাদের নারীদের কিন্তু শক্তি আছে নারীরাও কিন্তু পুরুষের মতন সমানভাবে লড়ে চলেছে তাই এখনকার নারীদের দাদু দিদিদের যে দিদিরা আছো তাদেরকে বলছি তোমরা তোমাদের ভৌবিলাটাকে ছাড়িবে গো ওদেরকে আমাদের দরকার আছে আর আমাদের ছোট ছোট ভাই রヒিন্দর সবলকেই বলছি আন্দোলনে আসো আর একদম যুক্তিপূর্ণ হবে আন্দোলনে যোগদান করো জহাড় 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 ধন্যবাদ